সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রশ্নবিদ্ধ কোনো নির্বাচন করলে চাঁদাবাজেরা আবারও ক্ষমতায় আসবে, মন্তব্য ফয়জুল করিমের। আধুনিক Bangladesh গড়তে তারেক রহমানের বিকল্প নেই, মন্তব্য হাবিবুর রহমানের। গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি মেনে নেবে না সৌদি আরব। সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা যাবে না, রাষ্ট্র সংস্কার করেই নির্বাচন হবে, মানিকগঞ্জের নুরুল হক নূর। বাণিজ্য যুদ্ধ শেষ করতে চীনের সঙ্গে চুক্তি করতে চান ট্রাম্প। ছয় মাসের মধ্যে বিদেশে পাচার করা সম্পদের বড় অংশ জব্দ করা হবে, জানালেন গভর্নর। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রশ্নবিদ্ধ কোনো নির্বাচন করলেই চাঁদাবাজেরা আবারও ক্ষমতায় আসবে, মন্তব্য ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিগত আমলে বিএনপি সরকার থেকে শুরু করে আওয়ামিলিগ পর্যন্ত Bangladesh পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। ইউনূস সরকার নির্বাচনকালীন প্রয়োজনীয় সংস্কার না করে যদি নির্বাচন আয়োজন করে তবে সেটি হবে প্রশ্নবিদ্ধ নির্বাচন। প্রশ্নবিদ্ধ কোনো নির্বাচন করলে চাঁদাবাজেরা আবারও ক্ষমতায় আসবে। তাই আগে সংস্কার শেষ করে স্থানীয় নির্বাচন দিতে হবে, পরে হবে জাতীয় নির্বাচন। শুক্রবার বিকেলে লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা বাস টার্মিনাল এলাকায় আয়োজিত ইসলামী আন্দোলনের তৃণমূল প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম একথা বলেন। ফয়জুল করিম বলেন, চাঁদাবাজির জন্য আমরা আন্দোলন করি না, যারা চাঁদাবাজি করে তাদের আর ক্ষমতায় আনা যাবে না। চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের দিয়ে দেশ চলে না। আমাদের দরকার সৎ, ইমানদার ও দেশপ্রেমিক নেতৃত্ব, যারা দেশের কল্যাণে কাজ করবে, জনগণের পাশে থাকবে। তাই ইসলামী আন্দোলন Bangladesh এমন নেতৃত্ব গঠনে কাজ করে যাচ্ছে। আধুনিক Bangladesh গড়তে তারেক রহমানের বিকল্প নাই, মন্তব্য হাবিবুর রহমানের। শুক্রবার দুপুরে Bangladesh জাতীয়তাবাদী কর্মজীবী দলের আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে জিয়ারত দোয়া শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হাবিব একথা বলেন। হাবিবুর রহমান হাবিব বলেন, একমাত্র তারেক রহমানই পারেন Bangladesh কে সাহসিকতার সাথে নেতৃত্ব দিতে। পতনের আগেই আওয়ামিলিগের সাধারণ সম্পাদক আশঙ্কা করেছিলেন তাদের পতন হলে একদিনে আওয়ামিলিগের পাঁচ লাখ লোক মারা যাবে, কিন্তু শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর আমরা কি দেখলাম? দেশনায়ক তারেক রহমানের দূরদর্শী নেতৃত্বের কারণে দেশে কোনো অরাজকতা হয়নি, কারণ তারেক রহমান স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন, আপনারা আইন কারণ নিজের হাতে তুলে নেবেন না।
গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি মেনে নেবে না সৌদি আরব, যা বললেন পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল। গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি সৌদি আরব কোনোভাবেই মেনে নেবে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। তিনি বলেছেন, গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক স্থানান্তরের যে কোনো প্রচেষ্টাকে সৌদি আরব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে, তা যে অজুহাতেই হোক না কেন। শুক্রবার তুরস্কে আন্টালিয়া কূটনীতি ফোরামের সাইডলাইনে অনুষ্ঠিত গাজা কন্টাক্ট গ্রুপের বৈঠকের পর এক সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। তিনি গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়ার পরিকল্পনা প্রণয়নের নিন্দা জানান। তিনি বলেন, যখন ফিলিস্তিনিরা জীবনের সবচেয়ে মৌলিক চাহিদা থেকে বঞ্চিত থাকে, তখন স্বেচ্ছায় অভিবাসনের কথা গ্রহণযোগ্য নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজা থেকে একুশ লাখ ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করার এবং উপত্যকাকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরায় রূপান্তর করার প্রস্তাব করেছেন। সৌদি মন্ত্রী গাজায় তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানান এবং অবরুদ্ধ ছিটমহলে মানবিক সাহায্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করার জরুরি প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেন। সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা যাবে না, রাষ্ট্র সংস্কার করে নির্বাচন হবে, মানিকগঞ্জে নুরুল হক নূর। নির্ধারিত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হবে বলে প্রত্যাশা করেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, অযথা নির্বাচন আগে না সংস্কার আগে, নির্বাচন পরে না সংস্কার পরে, এই বিতর্কের দরকার নেই। রাষ্ট্র সংস্কার করে নির্বাচন হবে, এটাই এই সরকারের ম্যান্ডেট। সংস্কারের লক্ষ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংস্কার কমিশনগুলোর আলাপ আলোচনা চলবে। সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা যাবে না, সংস্কার ও নির্বাচন সমান্তরালে চলছে। বাণিজ্য যুদ্ধ শেষ করতে চীনের সঙ্গে চুক্তি করতে চান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি চীনের সঙ্গে ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধ শেষ করতে চুক্তি করতে আগ্রহী। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এমন মন্তব্য করেন ট্রাম্প, খবর রয়টার্সের। সংবাদ মাধ্যমের জন্য উন্মুক্ত মন্ত্রিসভার ওই বৈঠকে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, দেশগুলোর সঙ্গে চুক্তি করতে পারলে বাণিজ্য নীতিতে আরও স্থিরতা আসবে। এ সময় ট্রাম্প বলেন, চীনের সঙ্গে চুক্তি করতে পারলে ভালো লাগবে। চলমান আলোচনা নিয়ে বলতে গিয়ে ট্রাম্প আরও বলেন, মনে হয় উভয় দেশের জন্য ভালো কিছু একটা করা সম্ভব হবে। ট্রাম্প ইউক্রেনের যুদ্ধ সম্পর্কে মন্তব্য করেছেন, বলেছেন, সংঘাতের অবসানের অগ্রগতি হচ্ছে, আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিষয়ে অনেকটা এগিয়ে গেছি। ছয় মাসের মধ্যে বিদেশে পাচার করা সম্পদের বড় অংশ জব্দ করা হবে, জানালেন governor. Governor Ahsan H Mansur বলেছেন, ছয় মাসের মধ্যে বিদেশে পাচার করা সম্পদের বড় একটি অংশ জব্দ করা হবে। এজন্য আমরা বিভিন্ন দেশের সঙ্গে কথা বলছি, বিভিন্ন দেশ ও সংস্থাকে চিঠি দিচ্ছি, বিদেশি আইনি সংস্থা বা ফার্মের সঙ্গে কথা বলা হচ্ছে, এ কাজে তাদের নিয়োগ দেওয়া হবে। এরই মধ্যে আমরা বেশ কিছু সম্পদ যাচাইকারী প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেছি, তাদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতাও পাচ্ছি। এই প্রক্রিয়ায় ছয় মাসের মধ্যে বিদেশে থাকা সম্পদ জব্দ করা হবে।
Bangladesh ব্যাংকের চট্টগ্রাম কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে শুক্রবার একথা বলেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এস মনসুর। চট্টগ্রাম কার্যালয়ের সম্মেলন কক্ষে মানি লন্ডারিং প্রতিরোধ কার্যক্রম ও সমসাময়িক ব্যাংকিং নিয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করে Bangladesh ব্যাংক। স্বেচ্ছাসেবক লীগ নেতাকে ছিনিয়ে নিল সহযোগীরা, চার পুলিশ আহত। মাদারীপুরের কালকিনিতে পুলিশের ওপর হামলা চালিয়ে হাতকড়া পরা অবস্থায় উপজেলা স্বেচ্ছাসেবক লীগ নেতাসহ দুইজন মাদক ব্যবসায়ীকে ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তাদের সহযোগীদের বিরুদ্ধে। এ সময় চারজন পুলিশ সদস্য আহত হয়েছেন। আহত পুলিশ সদস্যদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। বৃহস্পতিবার রাত আটটার দিকে কালকিনি পৌরসভার মাছবাজার এলাকায় এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ তিরিশ জনকে আটক করেছেন। এর আগে গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে কালকিনির বড় ব্রিজ এলাকা থেকে দুই যুবককে ইয়াবাসহ পুলিশ আটক করে বলে জানিয়েছেন কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কে এম সোহেল রানা। তারা হলেন পৌর এলাকার ঠেঙ্গামারা গ্রামের রাশেদুল খান, আলামিন সর্দার। রাশেদুল খান কালকিনি উপজেলা ছাত্রলীগের সভাপতি বদিউজ্জামান বাকামিনের ছোট ভাই বলে স্থানীয় সূত্রে জানা গেছে। আজ শুক্রবার সকাল দশটা পর্যন্ত পলাতক আসামিদের কোনো সন্ধান পায়নি পুলিশ। Bangladesh কে স্বাগত জানিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় Bangladesh কে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে একথা জানায়। গত আট এপ্রিল বিশ্বের চুয়ান্নতম দেশ হিসাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করে Bangladesh. মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের আট এপ্রিল বিনিয়োগ সম্মেলনে Bangladesh আর্টেমিস চুক্তির চুয়ান্নতম স্বাক্ষরকারী দেশ হয়। এতে Bangladesh এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ ডি অ্যাফেয়ার্স ট্রেসি জ্যাকবসনের উপস্থিতিতে Bangladesh সরকারের পক্ষে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন। বিবৃতিতে আরও বলা হয়েছে, পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র এবং Bangladesh একটি টেকসই সম্পর্ক উপভোগ করছে। অর্থনৈতিক উন্নয়ন ও ইন্দো প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তায় কাজ করতে আমরা Bangladesh এর সঙ্গে এই সম্পর্ক অব্যাহত রাখার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ।